তো এইখানটাতে যখনই আমার 15K রেজিস্ট্যান্সটা খারাপ হবে তখন কিন্তু ডিসি সেন্সের ভোল্টেজটা অন্য হয়ে যাবে। তো এই জায়গাটা কিন্তু সেই সময় 15K resistance, 300K resistance আর এই 300K resistance কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে নিতে হবে। তো এই ছিল আজকের সিমটমস বা সিস্টেম, ঠিক আছে? তোমরা বুঝে গেছো? আশা করি বুঝে গেছো। তো এখন যেটা আমরা আলোচনা করব সেটা একটা কমন প্রবলেম আর একটা মেজর প্রবলেম, যে যখন তোমার কাছে কোনো চার্জার আসবে সেই চার্জারে তুমি অবশ্যই সিমটমস চেক করবা, কারণ ভালো টেকনিশিয়ান সবসময়ের জন্য সিমটমসের উপর ফোকাস করে, কারণ যার কাছে এক্সপিরিয়েন্স আছে সে সিমটমস দেখে বলে দিবে যে রোগ কোথায় আছে। কারণ এত বড় একটা বোর্ডের ভিতর তুমি সব কিছু গুতালে তো নষ্ট হয়ে যায় বোর্ডটা। স্পেসিফিক একটা পার্টিকুলার জায়গা থেকে মানে সমস্যাটা শুরু হয়, আর সেই সমস্যার কারণে চার্জার একটা তার প্রতিক্রিয়া শো করে, যাকে বলা হয় সিমটমস। তো এই মুহূর্তে আমরা যে সিমটমসের আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে ব্যাটারি কানেক্টর আছে, এটা হচ্ছে আমাদের রিলে। তো রিলের এটা হচ্ছে আমার ইনপুট প্রান্ত, এখান দিয়ে আউটপুট প্রান্ত। এবার দুই প্রান্তে দেখো দুটো আলাদা আলাদা ভোল্টেজ লেখা আছে, একটা প্রান্তে লেখা আছে 62 ভোল্টেজ, একটা প্রান্তে লেখা আছে 48 ভোল্ট, মানে হলো 48 ভোল্টেজ। তাহলে এই 48 ভোল্টেজ আর এই 48 ভোল্টেজের ডিফারেন্সটা আমরা আলোচনা করতেছি। যখন আমি ব্যাটারি কানেকশন করি তখন আমার এই প্রান্তে থাকে 48 ভোল্টেজ, এর মানে এই না যে রিলেটা অন হয়ে গেছে। রিলেটা অন যখন হবে তখন এখানকার 62 ভোল্টেজটা রিলেটা অন হওয়ার সঙ্গে সঙ্গে তখন এখান দিয়ে আউটপুট বেরোবে। তো এই মুহূর্তে আমার রিলে অন হয় নাই, ঠিক আছে, কিন্তু চার্জার আউটপুট করতেছে, রিলে অন হয় নাই কিন্তু আউটপুট বলতে আমার এখানে এসে লাইনটা বসে আছে আর আমার ব্যাটারি কানেকশন এখানে এসে বসে আছে। রিলেটা যখন অন হবে তখন আমার এই 48 ভোল্ট যাওয়া শুরু করবে, তাই কি না? তো আমি এরকম অবস্থাতে আঁকছি তো তোমাদেরকে বোঝানোর জন্য। তো যখন আমি ব্যাটারি কানেকশন করি তখন এই রিলের আমার আউটপুট প্রান্ত থেকে 48 ভোল্ট লাইন টেনে নিয়ে, এটা কত ভোল্টের লাইন? আচ্ছা, আমার আপাতত ব্যাটারি কানেকশন করা আছে, সে আমি সেই ব্যাটারি কানেকশনের কথা বলছি, ঠিক আছে। তাহলে এখানে আমি 48 ভোল্ট পাই, সেই 48 ভোল্টেজটা এই লাইন ধরে টেনে নিয়ে গিয়ে এখানে একটা 300 কে রেজিস্ট্যান্সের এই প্রান্তে, 300 কে রেজিস্ট্যান্সের এই প্রান্তে তুমি পাবো কত? 48 ভোল্ট। কত হবে 800 কে লাইনে? 48 ভোল্ট। আর এই লাইনে তুমি কত হবে? এখানে দেখো দুটো লেখা জিনিস আছে, DC sense line off 0.7 on 2.5। যখন তুমি শুধুমাত্র ব্যাটারি কানেকশন করবা, only on DC connect, no AC connect, শুধু ব্যাটারি কানেকশন করলে পরে তুমি লজিক কার্ডের 2 নম্বর পিনে, লজিক কার্ডের কোন নম্বর পিনে? 2 নম্বর পিনে তুমি পাবা হচ্ছে 0.7 ভোল্ট। তাহলে কত ভোল্ট? 0.7 ভোল্ট। এই লাইনটা তো এখানে গেছে, তাই না? আর তুমি এখানে দুটো রেজিস্ট্যান্স দেখতে হবে, এই রেজিস্ট্যান্স দুটো কাজ কি? এই দুটো রেজিস্ট্যান্স, একটা আছে হলো 15K resistance, একটা আছে হলো 300 কে রেজিস্ট্যান্স। এই দুজন হলো ভোল্টেজ ডিভাইডারের কাজ করতে, কি কাজ করতেছে? ভোল্টেজ ডিভাইডারের কাজ করতেছে। ইন ফিউচার তুমি যদি এখানে যদি লাইনটা কেটে যায়, এখানে লাইনটা কেটে গেল, তাহলে লাইনটা কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কি 2 নম্বর পিনে কোনো ভোল্টেজ পাবো না পাবো না? আচ্ছা, 2 নম্বর পিনে আমার থাকার কথা ছিল কত ব্যাটারি কানেকশন করলে পরে, এখন তুমি পাচ্ছ কত? 0। তো এই মুহূর্তে কিন্তু চার্জার একটা সিমটমস শো করবে, সেই সিমটমসটাই হলো main on fault plus 75% blinking. তাহলে কি হবে? MAIN main on plus FAULT fault plus 75% blinking. আর এটাই হচ্ছে সব থেকে মেজর অ্যান্ড কমন problem, যেটা বেশিরভাগ লোকই জানে না। তো আজকে থেকে তোমরাও শিখে গেলা, let's enjoy it, ঠিক আছে? তো আজকে থেকে তোমরাও শিখে গেলা এর একটা খাতারনাক সিস্টেম আর সিক্রেট। তো এর সিক্রেট আরও আছে, খালি এইটুকু বলাতে সব কিছু শিখে যাওয়া হয় না বস, কারণ মানে এত বড় একটা জিনিস, ঠিক আছে? এটাকে গুলে খাইতে গেলে সার্কিট ডায়াগ্রাম ভালো করে দেখতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, অনেক কিছু শেখার ব্যাপার আছে। খালি এই একটা জিনিস জানে লাফালাফি করলে তো হবে না, অনেক ডিপলি জানতে হবে। তো চলো, এটা তো আজকে আমরা বললাম। তো এইবার আরেকটু বলি, যখন তুমি এখানে 0 ভোল্ট পাবা তখন কিন্তু সিমটম শো করবে main plus fault plus 75% blinking. তখন তোমাকে চেক করতে হবে এইখান থেকে এই পর্যন্ত আমার মিটারে BEEP beep করছে কি না, করছে কি না, বুঝতে পারলা কথাটা? তো যখনই তুমি দেখবে main plus fault plus 75% blinking করতে, তোমাকে সেই মুহূর্তে কিন্তু রীতিমতো চেক করতে হবে কন্টিনিউটি থেকে ব্যাটারির প্লাস টার্মিনাল থেকে এই পর্যন্ত আমার লাইনটা ঠিক আছে কিনা। 99% টাইম, ঠিক আছে, 99% টাইম এই যে লাইনটা আছে না, এই যে লাইনটা, এই লাইনটাতে র্যাশ জমে যায়, জলীয় বাষ্পযুক্ত জল বাতাস ঢুকে ঢুকে আসতে ধীরে ধীরে লাইনটা র্যাশ জমে যায়, লাইনটা ট্র্যাকটা কেটে যায়। এবার ট্র্যাক কেটে গেলে তখন কিন্তু ডিসিশনসটা মিসিং হয়ে যায়, মানে 2 নম্বর পিনে 0 থাকে। নর্মালি আমার থাকার কথা ছিল হলো 0.7, চলো 0.7। এইবার সাডেনলি তুমি কোনোদিন দেখতে পাচ্ছ যে আমার এখানে লাইনটা জোড়ায় আছে, লাইনটা জোড়ায় আছে, আমার ভোল্টেজ থাকার কথা ছিল কত? 0.7। হঠাৎ করে তুমি দেখতে পাচ্ছ এখানটাতে ভোল্টেজ চলে আসছে তোমার মিনিমাম 1.2। ভোল্টেজ কত চলে আসছে? 1.2 ভোল্ট, 1.2 ভোল্ট। সেই মুহূর্তে তোমার কিন্তু একটা প্রবলেম বা সিমটমস শো করবে, যেটা আমরা এই ভিডিওতে বলবো না, নেক্সট কোনো ভিডিওতে বলবো।